আমরা কই যাচ্ছি?
তোমার কই যাওয়ার গোষ্ঠী গেলে তোমার আমি শ্রাবণ মাসের শুরুতে আমি টাকা দিছি হচ্ছে যে চুড়ি কেনার জন্য, ঠিক আছে?
মানে ও হচ্ছে আমাকে শ্রাবণ মাস শুরু হয়েছে যে আমি লাইভে গিয়ে কে জানি আমাকে ইয়ে কমেন্ট করছিল, এর আগে আমাকে টাকা দিছে চুড়ি কেনার জন্য, বাট আমি বলতেছি আজ বলতেছি কাল কিনবো, কাল বলতেছি পরশু, ওই জন্য সে এখন রেডি হচ্ছে। সে এখন আমাকে নিয়ে ধরে বেঁধে যাবে চুড়ি কেনার জন্য। আমি পরে কিনবো, ওই আচ্ছা আচ্ছা পরে কিনবো তো
পরে কোনো কিনা নাই, হাঁটো সোজা, একদম সোজা হাঁটতে পারে।
এখন, ওই জন্য সে আমাকে চুড়ি কিনে দিতে যাবে। তো এই আর কি, আমি ব্যাগ নিই নাই তো।
সমস্যা
তো চলো, তো এখন আমরা দোকানের উদ্দেশ্যে চলে আসছি। কোন দোকানে ঢুকবা?
ওই
এখন আমাদের পরিচিত একটা দোকান আছে এখানে, ওইটা হচ্ছে যে সাজগোনা। চলে এসেছি আমরা দোকানে। আমরা তাহলে কাঁচা চুড়িগুলো পাইলাম না, না অন্য দোকানে দেখবো তাহলে।
সমস্যা কি দোকানে
আমি দেখি
বসো।
তো এখন দোকানদার দাদা আমাদের জন্য সবুজ কাঁচের চুড়ি খুঁজতে গেছে যে, আর আমরা এখানে ওয়েট করতেছি কাঁচের চুড়ির জন্য। মানে সে আজকে যেমনি হোক আমাকে চুড়ি কিনে দিবেই। তো আর কি আমরা এখানে একটু ওয়েট করি দাদার জন্য, দেখি দাদা চুড়ি পায় কিনা, এই আর কি। আমি মানে আসলে মনে পড়ে আমার কি যে আমার হাতে পলা নাই, যে একদম সিম্পলের মধ্যে, যে কোনো ডিজাইন থাকবে না, কোনো কিছু থাকবে না, জাস্ট পলা। পলাটা নিতে হবে আমার থেকে। হবে না
আরে এটা না সুন্দর আছে,
সেম।
তবে এটা ভাঙে কেন
কোনটা?
কাঁচের চুড়িগুলো যে এরকম থাকবে, এটা জয়েন
নাকি ডিজাইন এরকম?
না না, এটা হচ্ছে, এটা ভাঙা না তো, এই যে এটা হচ্ছে এমনি ডিজাইন।
দিলে এটা
আর এটা মানে ইয়া করা তো কাঁচের চুড়ি যে জোড়া লাগানো থাকে না, ওই জন্য।
এটা থেকে ওটা ঠিক আছে,
কোনটা? এটা একটু খোলো না, দেখো লাগে কিনা আমার হাতে। দাদা একদম প্লেন পলাগুলো আছে না, কোনো ইয়া ছাড়া।
হ্যাঁ, বড়টা আসবে, বড়টা না
হ্যাঁ একদম একটু চিকন টাইপের। এক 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 জাস্ট একটা লাগাই দেখো হয় কিনা আমার হাতে। হবে?
হবে হবে, করবে না।
হ্যাঁ পড়বে না। এইটা নিব
এটাই না, এটা সুন্দর।
আর পলা। অবশেষে সবুজ চুড়ি।
ইহাতে মনে হয় একটু বেশি করে। আচ্ছা থাক,
সমস্যা নেই, বাসায় গেলেও তুমি ঠিক করতে পারো। মাইক ডান হাতের এটা আঙ্গুল একটু মোটা।
না যাবে। আমি সবুজ কালার চুড়ি পরছি,
কেমন লাগে?
ভালো ভালো।
আর বৌদির জন্য কি দেখবে?
অবশেষে আমিও পরে নিলাম জামাইয়ের হাতে সবুজ চুড়ি, শ্রাবণ মাসের না। আসলে আমারও এটা ফার্স্ট, আমি আগে জানতাম না যে মানে এরকম শ্রাবণ মাসে তোমার ইয়ে করতে হয়।
আর কোন।
কাচের চুড়িও পেলাম, দেন হচ্ছে আমার ফেভারিট জিনিস, দেন আরো অনেক কিছু খাবার নিয়ে এসেছি, ওইগুলা কালো পলিথিনে আছে আমার রাতের জন্য, এই যে খাবার। তো এই ছিল আজকে আমার সবুজ চুড়ি কেনার কাহিনী। তো টাটা।